তোমায় পরাণ ভরে একবার দেখব, দিলের স্বাদ মিঠাইয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব। তোমায় পরাণ ভরে একবার দেখব, তোমায় পরাণ ভরে একবার দেখব, দিলের স্বাদ মিঠাইয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব। এক রাতে নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলেন বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই, বিদায় কালে আল্লাহ পাকে হলেন বেকারা। আল্লাহ বলে দেখার স্বাদ মিটে নাই আমার। বিদায় বেলায় আল্লাহ পাকে হলেন বেকারার। আল্লাহ বলে দেখিবার স্বাদ মিটে নাই আমার। তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিঠাইয়া তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখিব। আশিকে মাশুকের খেলা খেলছে দমে দমে, ছায়ায় কায়া এক হয়ে যায় আরো সে আজিমে। বিদায় বেলায় আল্লাহ বিদায় নিলেন রাসুল্লাহ, ফিরে এলেন বাহিতুল্লাহ, উম্মেহানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। এরই মাঝে সাতাশ বছর হইয়া গেল গত। আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো। এরই মাঝে সাতাশ বছর হইয়া গেছে গত। আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো। খোদার এশকের নূর নবী, খোদার এশকের গুণে নূর নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব। তোমায় পরাণ ভরে একবার দেখব, দিলের স্বাদ মিঠাইয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব। সাহাবায়ে কেরামদের তিনি আনিলেন ডাকিয়া, মেরাজের সব ঘটনা করিলেন বর্ণনা। পাঞ্জেগানা নামাজ হবে, শরীয়ত জারি রবে, সালাত মুমিনের মেরাজ বলছেন আল্লাহ পাকে। নূর নবীজির নূরে তাজ যার কলবে থাকে। ইব্রাহিম কয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম কয়া রাসূলুল্লাহ, দিলের কাবায় তোমায় আমি রাখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব। তোমায় পরাণ ভরে একবার দেখব, তোমায় পরাণ ভরে একবার দেখব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, তোমায় পরাণ ভরে একবার দেখব।